আমরা এখানে একটা টার্গেট নিয়ে আসছি, আমরা আমাদের বেস্টটা খেলবো।
শ্রীলঙ্কা বা আফগানিস্তান হোক, ভারত পাকিস্তান, আমরা কাউকে ভয় পাই না। আমরা মাঠে জেতার জন্যই খেলতে নামব। শ্রীলঙ্কার বিপক্ষে খেলার আগের দিনই সাংবাদিকের এক প্রশ্নের জবাবে হুঙ্কার ছাড়লেন বাংলাদেশের অন্যতম সেরা পেসার তানজিম হাসান সাকিব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হংকংয়ের বিপক্ষে জয় দিয়ে নিজেদের এশিয়া কাপ অভিযান শুরু করেছে বাংলাদেশ দল। আগামীকাল দুবাইয়ে লিটন দাসরা মাঠে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে। সম্প্রতি লঙ্কানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজও জিতেছেন তারা। বিশ ওভারের ম্যাচে কোনো দলকেই অবশ্য হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। তবে বাংলাদেশ দলে পেসার তানজিম হাসান সাকিব জানিয়েছেন, প্রতিপক্ষ যে দলই হোক তারা মাঠে নামবেন জয়ের জন্যই। সম্প্রতি শ্রীলঙ্কার বিপক্ষে আমরা সিরিজ জিতেছি, তাই এটা আমাদেরকে অনুপ্রেরণা দিবে। দুবাইয়ে আজ ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে তানজিম সাকিব জানিয়েছেন, দ্বৈরথ আসলে থাকবেই, এটা একটা টুর্নামেন্ট, আপনি যে দলের বিপক্ষেই খেলেন না কেন জেতাটা মুখ্য বিষয় নয়। এটা হোক শ্রীলঙ্কা বা আফগানিস্তান, হোক ভারত বা পাকিস্তান, সুতরাং আমরা মাঠে জেতার জন্যই নামব। দ্বৈরথ আমার কাছে এগুলো কোনো কিছু মুখ্য বিষয় নয়। প্রসঙ্গত, বাংলাদেশ শ্রীলঙ্কার ক্রিকেটীয় সম্পর্কের ইতিহাস রোমাঞ্চে ভরা। গত এক দশকে দুই দলের ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। তবে মাঠে নামার আগে এসব অতীত পরিসংখ্যান বা আবেগ নয়, জয়ের লক্ষ্যেই চোখ রাখতে যান তানজিম হাসান সাকিব। তিনি বলেন, আমাদের অ্যাপ্রোচ একেবারেই সোজাসাপটা, ম্যাচ জেতার জন্যই মাঠে নামব। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের দ্বৈরথ শুরু হবে আগামীকাল বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়।